আয় এ মানা,
কি শুরু করেছে দেখো।
মানা রে, এ মানা, মানা কিছু জানি।
ও দেখো, হ্যাঁ
লাগায় বুঝলি,
আ মানা,
মামা ডাকে।
আমি যাই, আমি যাই, আমি যাই, তুমি খাইলে না থাক।
ওই যে বামা চলে যাচ্ছে।
এটা বাবনের মাইয়েরও ছোট দার
কি
দুই দেবো।
কুতু কুতু আমাদের করতে হয় আমার সাথে। ও সরু বাবা, বাবা তোমার শোনা যায়। আ
এ দাদু চোখের মধ্যে আবার ঢুকিয়ে দিস না, পরিয়ে দাও চশমা ঠিক করে পরিয়ে দাও।
চোখে পড়ে দাও,
আয়।
শিখে পড়ে দেবো না, শিখে পড়ে দাও, দাও হাতটা হাতটা দাও। হুম,
কি করে মামা আসো খাবে।
খেয়ে আসো, খেয়ে আসো, যাও, ওটা খেয়ে আসো।
না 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 না
ও আহ,
খুলে দিয়েছে।
খেয়ে আসো, যাও খেয়ে আসো। এই তো তুমি তো
ও বাবা, তোমার আরেকটা চশমা ছিল যেটা নিয়ে ও খেলতো, ওইটা কোথায়? এটা এটা দাদুর পাওয়ারি চশমা রেখে দাও, দিয়ে দাও দাদুকে। আমি পরবো না, আমি পরবোই না, আমার চোখ নষ্ট হওয়ার ইচ্ছা হয়নি।
খেয়ে আসো, যাও খেয়ে আসো। হুম,
ও দেখেছো, তোমাকে যে বললাম ও তোমার যে আরেকটা চশমা ছিল সেইটাও দেখালো, সেটাও দেখালো, তুমি দেখলে?
কি খেয়ে
ওই এত সব কথা শোনে, সব বোঝে মা, আমি পুরো অবাক হয়ে যাই যে এই বয়সে সব।
সব কথা বলে বুঝে।
হ্যাঁ
হাত দিয়ে দেখাইলো যে দেখ।
হ্যাঁ ওইটা ওইটা দিতে বলছে, ওই দেখো ওই দেখো, মানে দিচ্ছে দাদু দিচ্ছে, দাঁড়াও দাদু দিচ্ছে।
তো দেখাচ্ছি, দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও।
দাদু শরীর ভালো না, দাদু দৌড়াদৌড়ি করে, তুই আস।
আয় আমার কাছে আয় দাদা।
এই যাবে না, দাদুকে রেখে যাবে না, না না, ওই দে চশমা দে।
না না না,
তুমি দেখলে আমি যে বলেছি কথাটা সেইটাও শুনেছে, মানে সব কিছু মনে থাকে, সব কিছু বোঝে। মানে কি করে এত বোঝে আমি সেটাই ভাবি যে ওর কথাগুলো কি করে এতই করে। এই এই আবার কি হচ্ছে এটা?
আর একটা চশমা তো ভেঙে দিয়ে গেছে তুমি,
এই এই কাছের রাস্তা শোনা কি আমার কাছেরটা, এটা তো এই কাছের,
ওই প্লাস্টিকেরটাই দাও, কাচের দিতে হবে না।
তো ভেঙে গেছে।
না না কাছের ভাঙ,
আয় ওর হাতে দাও আগে।
এই রোডে ভেঙে গেছে। কাছের দেখলে এই ফার্মে ছিল, এটা কি হুম।
খেয়েছো খেয়েছো?
পোড়া গন্ধ বেরোয়ছে।
কিসের পোড়া গন্ধ বাইরে?
দেখি দেখি মাম্মা। ও বাবা, সিগমা স্টাইল।
আচ্ছা ফাটাফাটি।
আবার দেখতে এসছে।
দেখাচ্ছি, দেখছি আবার।
এরকম ভাবে হয় না, এই আমি এই ফোনে এটা হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দেখবে।